বাজারে প্লাস্টিকের চাল যেভাবে চিনবেন। কলকাতার বাজারে কৃত্রিম ডিম বিক্রি হচ্ছে এমন খবরে ভারতজুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছিল। আর এখন তেলাঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের কিছু মুদির দোকানে প্লাস্টিকের চাল বিক্রি হচ্ছে বলে গুজব উঠেছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্লাস্টিকের চাল স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। এটা ক্যান্সার বা জন্মগত ত্রুটির কারণ হতে পারে। উৎপাদনকারী বা সরবরাহকারীরা ভুয়া চাল বা প্লাস্টিকের চাল বিক্রি করে প্রতারণার চেষ্টা করে থাকেন। তবে সুসংবাদ হলো, এই চাল চেনার উপায়ও রয়েছে। উপায়গুলো হলো: এক, এক মুঠো চাল নিয়ে তাতে দেশলাই বা গ্যাস লাইটার দিয়ে আগুন ধরিয়ে দিন। যদি প্লাস্টিকের চাল হয় তবে প্লাস্টিক পোড়া গন্ধ বের হবে। দুই, চাল সেদ্ধ করে একটি বোতলে ভরে দুই তিন দিন রেখে দিন। প্লাস্টিকের হলে ওই সেদ্ধ চালে ফাঙ্গাস আক্রমণ করবে না। তিন, কিছু চালের মধ্যে গরম তেল ঢালুন, প্লাস্টিকের হলে ওই চাল গলে যাবে। চার, পানি ভর্তি একটি বোতলের মধ্যে এক টেবিল চামচ চাল দিন। কিছুক্ষণ অপেক্ষা করুন। যদি চাল পানির উপর ভাসতে দেখা যায় তবে সেটি প্লাস্টিকের চাল, আসল চাল পানিতে ভাসে না। পাঁচ, সেদ্ধ করার সময়ও ভুয়া চাল শনাক্ত করা যায়। চাল যদি প্লাস্টিকের তৈরি হয় তবে সেদ্ধ করার সময় পাত্রের মধ্যে মোটা স্তর পড়ে যাবে।